গন্তব্য নরসিংদী সদর। নরসিংদী সদরের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন সুমন আহমেদ ভাই। আমরা একটু সুমন ভাইয়ের মোবাইল নাম্বারটা আগে বলে দেই, তারপরে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। আজকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে গাড়িটা এই মুহূর্তে লোড হচ্ছে সেটির গন্তব্য নরসিংদী সদর। নরসিংদী সদরের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন সুমন আহমেদ ভাই। আমরা একটু সুমন ভাইয়ের মোবাইল নাম্বারটা আগে বলে দেই, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত বিষয় একটা প্রতিবেদন আকারে কথা বলবো। Zero one nine four zero double seven nine five six one, zero one six one four eight two seven four zero eight. এটা হলো আমাদের নরসিংদী সদরের সুমন হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা নরসিংদী সদর এবং আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন, আমরা জানি যে নরসিংদীতে অনেক বিশাল বিশাল আকৃতির গরু লালন পালন করা হয় এবং প্রচুর সংখ্যক গরুর খামার এই নরসিংদীতে আছে, যেটি আমরা আমাদের কাছ থেকে যেহেতু নরসিংদীর ভাইরা অনেক গরু কিনে নিয়ে যান এবং খাবারও নিয়ে যান, সেই জন্য এই তথ্যটা আমাদের জানা আছে। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে আমাদের দেশে বর্তমানে এই বাণিজ্যিকভাবে যখন দুগ্ধ উৎপাদন এবং মাংস উৎপাদনের কার্যক্রম যতদিন ধরে শুরু হয়েছে ততদিন যাবৎ কিন্তু বাংলাদেশের এই গোখাদ্যর সেক্টরে কিন্তু প্রচুর নৈরাজ্য সৃষ্টি হয়েছিল। যেমন খাদ্যের উচ্চমূল্য, তেমনি খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে ভেজাল। এই উচ্চমূল্য, ভেজাল সব কিছুর জাতাকলে পড়ে আমাদের খামারি ভাইরা ইতিমধ্যেই অনেকেই সর্বশান্ত হয়েছেন, আবার অনেকেই বুদ্ধিমত্তার সাথে চলে তার খামারকে প্রসিদ্ধও করেছেন। তো এরকম চিত্র আমরা প্রতিনিয়তই বাংলাদেশের অনেক প্রান্ত থেকে আমাদের কাছে খবর আসে, কারণ আমরা যেহেতু এই সেক্টরের লোক, এই সেক্টরে আছি দীর্ঘদিন যাবৎ, আপনাদের সমস্যার সম্ভাবনার বিষয়গুলো অনেক তুলে ধরেছি এবং আগামীতেও ইনশাল্লাহ তুলে ধরব। তো আমাদের যেই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে খাদ্যটা কাদের ভাই উৎপাদন করেছেন প্রায় তিরিশটা আইটেম দিয়ে, এই তিরিশটা আইটেমের এই যে মিক্সচার বা ভুসি জাতীয় যে খাদ্যটা আছে, এটি কিন্তু বাংলাদেশের প্রায় সেরা সেরা যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা প্রত্যেকেই প্রায় এখান থেকে এই খাদ্যটা পছন্দ করে নিয়ে যাচ্ছেন তার খামারে। তার কারণ কিন্তু একটাই, সেটি হলো যে এই খাদ্যটা কিন্তু গুণে মানে সব দিক থেকেই ভালো মনে হয়েছে তাদের কাছে, এজন্যই তারা এখান থেকে প্রতিনিয়ত মাল নিয়ে যাচ্ছেন। এটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার জন্যই প্রতিনিয়তই এইখান থেকে গাড়ি লোড হচ্ছে অথবা আনলোড হচ্ছে, এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। আমি বলতে পারি যে এই খাদ্যটার গুণগত মানের দিক থেকে যথেষ্ট ভালো আছে। আপনি চাইলে পরীক্ষা নিরীক্ষা করে দেখে আপনি জেনে বুঝে এই খাদ্যটা আপনার পশুকে খাওয়াতে পারেন। সেই সঙ্গে আমরা এখন বলবো যে ত্রিশটা আইটেমের কথা আমরা সবসময় বলি, যে কাদের ভাই বলেন, আসুন একটু দেখে নেই খাদ্যটা কি কি আছে, ত্রিশটা আইটেম আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় জুড়ে ত্রিশটা আইটেমের বর্ণনা দিলাম। সেই সঙ্গে এখন একটু আপনাদের বলবো যে কিভাবে আপনি এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পেতে পারেন। ব্যবস্থা অনলাইনে যেমন হয়, অফলাইনেও হয়। তো অনলাইনের এই যোগাযোগ ব্যবস্থায় আপনি চাইলে ঘরে বসে থেকেই এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনার খাদ্য আপনি পেতে পারেন নিজ নিজ এলাকায়। তো এখান থেকে সকল ধরনের পরিবহন, ছোট বড় মাঝারি, এই পরিবহনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছে দেবে। আপনি ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতে পারবেন, এখানে প্রতারণার কোনো সম্ভাবনা নেই। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা পরিচালনা করে আসছে, আপনারা সেটি ভালো মতোই জানেন। তো আমরা সেই সঙ্গে যে সমস্ত খামারি ভাইরা অল্প পরিসরে নিতে চান, তারাও চাইলে আপনারা এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা মাল যারা নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা সাঁইত্রিশ কেজি মূল পরিমাণের এই খাদ্যটার দাম। তো আমরা এই নরসিংদী সদরের যিনি সুমন হোসেন ভাই, তার মোবাইল নাম্বারটা আবারও বলে দিয়ে আমরা আজকের মতো বিদায় নেব।
zero one nine four zero double seven nine five six one. আরও একটা number zero one six one four eight two seven four zero eight. এই দুটো নাম্বারে যোগাযোগ করে সুমন ভাইয়ের কাছ থেকে যারা নরসিংদী সদরের আশেপাশে আছেন এই মালগুলো আপনারা খাওয়াতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল, সকলের জন্য সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।